কি দেখো কি দেখো কি দেখো কি দেখো তুমি মানব প্রতিভাধর, দেখি ডাইনোসর, দেখি ডাইনোসর, দেখি ডাইনোসর। কি দেখো কি দেখো কি দেখো তুমি মানব প্রতিভাধর, প্রতিভাধর, দেখি ডাইনোসর, দেখি ডাইনোসর, দেখি ডাইনোসর, মানব প্রতিভাধর। ফিরিয়ে নিতে চাই সভ্যতাকে চরম অসভ্যতায়, চরম অসভ্যতায়। এ কি অসময়, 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 অসময়। কি দেখো কি দেখো কি দেখো কি দেখো তুমি মানব প্রতিভাধর, দেখি ডাইনোসর, দেখি ডাইনোসর, দেখি ডাইনোসর। ফিরিয়ে নিতে চাই এই সভ্যতাকে চরম অসভ্যতায়। এ কি অসময়, এ কি অসময়, এ কি অসময়। ওহে মানব শিশু আজ যার জন্ম, তুমি বড় অসহায়, তুমি বড় অসহায়, তুমি বড় অসহায়। গাবে নাকি গান পাখিরা আর, হারাবে নাচ ময়ূর তার। গাবে নাকি গান পাখিরা আর, গাবে নাকি গান পাখিরা আর, হারাবে নাচ ময়ূর তার, হারাবে নাচ ময়ূর তার। এ কি অসময়, এ কি অসময়, হায় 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 হায়। এ কি অসময়, এ কি অসময়, এ যে মানব সভ্যতার চরম দুঃসময়। কি দেখো কি দেখো কি দেখো তুমি ওহে মানব প্রতিভাধর, ওহে মানব প্রতিভাধর, দেখি ডাইনোসর, দেখি ডাইনোসর, ডাইনোসর একদল ডাইনোসর, নিজেরা নিজেদের সভ্যতাকে করেছিল ছারখার। যে ডাইনোসর, ডাইনোসর প্রজাতি বিলুপ্ত সে ডাইনোসর। মানব প্রতিভাধর, মানব প্রতিভাধর, মানব প্রতিভাধর। কি দেখো কি দেখো কি দেখো তুমি মানব প্রতিভাধর।